অর্জুন বললেন, হে কৃষ্ণ, যারা ধর্মগ্রন্থে উল্লেখিত আদেশ উপেক্ষা করেও ভক্তি ভরে পূজা করে তাদের অবস্থা কি? তাদের বিশ্বাস কি শতগুণী, রজগুণী নাকি তমগুণী? গীতা সপ্তদশ অধ্যায় শ্লোক সংখ্যা ২য়, ৩য় ও ৪র্থ। শ্রী ভগবানুবাচ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু। ভগবান বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন এই সম্বন্ধে শ্রবণ করো। সত্ত্বানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়ো হয়ং পুরুষজ যচ্শ্রদ্ধ স এব স। হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয়। যে যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান। যজন্তে সাত্ত্বিকা দেবান যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণাংশ্চান্যৈ যজন্তে তামসা জনা। সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে। কোনো ব্যক্তি শ্রদ্ধাহীন হতে পারে না, কারণ এটি মানুষের ব্যক্তিত্বের একটি অবিচ্ছেদ্য রূপ। যারা ধর্মীয় শাস্ত্রে বিশ্বাস করে না তারাও অবিশ্বাসী বা শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন নয়, কারণ তাদের বিশ্বাস অন্য কোথাও রয়েছে। এটি তাদের বুদ্ধির যৌক্তিক ক্ষমতা বা তাদের ইন্দ্রিয়ের উপলব্ধির উপর ভিত্তি করে বা তারা যে নীতিগুলি বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছে তার উপর ভিত্তি করে হতে পারে। উদাহরণস্বরূপ, অনেকে বলে, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কারণ আমি তাকে চোখে দেখিনি। অর্থাৎ তারা ঈশ্বরে বিশ্বাস করে না, কিন্তু তারা তাদের চোখকে বিশ্বাস করে। তাদের বিশ্বাস চোখে না দেখে সেই বস্তুর অস্তিত্ব বা সেই বস্তুর সম্পর্কে সচেতন হওয়ার বিশ্বাস জাগে না। এটাও এক ধরনের আস্থা। আবার কেউ বলে, আমি প্রাচীন গ্রন্থের প্রামাণিকতায় বিশ্বাস করি না, বরং আধুনিক বিজ্ঞানের নীতিগুলোকেই মেনে নিই। এটাও এক ধরনের বিশ্বাস, কারণ আমরা বিগত শতাব্দীতে অনুভব করেছি কিভাবে বিজ্ঞানের নীতিগুলো পরিবর্তিত হয়েছে।
এটাও সম্ভব যে আমরা বর্তমানে যে বৈজ্ঞানিক তত্ত্বগুলিকে সত্য বলে বিশ্বাস করি তা ভবিষ্যতে ভুল প্রমাণিত হতেও পারে। এগুলোকে সত্য বলে মেনে নিয়ে যে যার আস্থার প্রতি অটুট থাকে, কিন্তু জ্ঞান অর্জনের ক্ষেত্রে প্রয়োজনীয় বিশ্বাসকে কেউ এড়িয়ে যেতে পারে না। আমরা সকলেই একটি ক্ষেত্র বা কর্মকে বিশ্বাস করি যেখানে আমরা আমাদের বিশ্বাস প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিই এবং যে বিশ্বাসটি আমরা বেছে নিই তা আমাদের জীবনের দিক নির্দেশকে বাস্তব রূপ দেয়। যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে অর্থই হল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু, যা দিয়ে পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য অনায়াসে হাতের মুঠোয় পাওয়া যায়, তারা সারা জীবন তাদের ধ্যান জ্ঞান কর্ম অর্থ সঞ্চয়ের জন্য লাগিয়ে দেয়। যারা বিশ্বাস করে যে প্রতিপত্তি ও মর্যাদার চেয়ে আর বড় কিছু নেই, তারা রাজনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠা অর্জনের জন্য তাদের সময় ও শক্তি সামাজিক কাজে ব্যয় করে থাকে। আবার এমন লোক রয়েছে যারা গুণাবলীর শ্রেষ্ঠত্ববাদে বিশ্বাস করে। তারা তা বজায় রাখার জন্য তাদের জীবনে সবকিছুই বর্জন বা ত্যাগ করে পরম প্রেমময় ঈশ্বরের ভক্তিতে নিজেকে বিলিয়ে দেয়। যেমন মহাত্মা গান্ধী সত্য ও অহিংসার অতুলনীয় গুরুত্বে বিশ্বাস করতেন, তাই তিনি তাঁর দৃঢ় সংকল্পের ভিত্তিতে অহিংসা আন্দোলন শুরু করেছিলেন, যার ফলস্বরূপ তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ব্রিটিশের হাত থেকে ভারতকে মুক্ত করতে সক্ষম হয়েছিলেন। যারা ঈশ্বর উপলব্ধির জন্য গভীর ভক্তি গড়ে তোলে, তারা তার সাধনায় তাদের ভৌতিক জীবন ত্যাগ করে। এইভাবে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে আমাদের বিশ্বাসের গুণমান আমাদের জীবনের দিক নির্দেশনাকে নির্ধারণ করে, যা আমাদের বিশ্বাসের গুণমান আমাদের মনের প্রকৃতি দ্বারা নির্ধারিত হয়। বলা হয়ে থাকে যে মহৎ ব্যক্তিরা ভালোর প্রতি আকৃষ্ট হয় এবং মন্দ লোকেরা মন্দের প্রতি আকৃষ্ট হয়। তমগুণে গুণান্বিত ব্যক্তিরা খারাপ ও মন্দ স্বভাব জেনেও ভূত ও আত্মার প্রতি আকৃষ্ট হয়। রজগুণে গুণান্বিত যারা, তারা যক্ষ অর্থাৎ শক্তি ও সম্পদ প্রদানকারী দেবতাদের সমতুল্য এবং রাক্ষস অর্থাৎ কামুক আনন্দ, প্রতিহিংসা ও প্রচণ্ড ক্রোধে সমৃদ্ধ শক্তিশালী অপদেবতাদের প্রতি আকৃষ্ট হয়। এরা নিজ উপাসনার যথার্থে বিশ্বাসী, এমনকি তারা এই অপদেবতাদের খুশি করতে পশু বলিও দিয়ে থাকে। শতগুণ সম্পন্ন লোকেরা স্বর্গীয় দেবতাদের পূজা করার প্রতি আকৃষ্ট হয়, যাদের মধ্য থেকে তারা শতগুণাবলী অনুভব করে। উপাসনা থেকেই সম্পূর্ণরূপে অর্পিত হয় যখন তা দেবতাকে ভক্তি শ্রদ্ধার সাথে নিবেদন করা হয়। কিন্তু যারা এই তিন গুণকে উপেক্ষা করে পরম করুণাময় পরম ব্রহ্ম ঈশ্বরের ভক্তিতে লীন হয়, তারাই বিষ্ণুধাম অর্থাৎ মোক্ষ লাভ করে।